সেনা সদস্যদের প্রহরায় তারা মঞ্চে উঠেছে। ওকে, মঞ্চে উঠে কি করেছে? সেখানে কিন্তু তোমরা রাজনীতি করবে, মানুষের মন দখল করবে, মানুষের ভালোবাসা অর্জন করবে, সেখানে কিন্তু আজে বাজে উস্কানিমূলক মন্তব্য মানে বক্তব্য দিয়েছে প্রত্যেকেই। হাসনাত বলেন, সারজিস বলেন, একই ভাষা ছিল। তারা বঙ্গবন্ধুর আদর্শের কবর জিয়ারত করবে গোপালগঞ্জে। হ্যাঁ, এই ধরনের অশালীন মন্তব্য, এই ধরনের স্পর্ধা তারা গোপালগঞ্জে কি কারণে দেখাতে গিয়েছে? তারা মানে জোর জবরদস্তি করে কবর করবে, সে কবরই তো দিয়েছে 15 জনকে, 20 জনকে, 25 জনকে না কতজনকে তারা কবর দিয়ে এসেছে, কিন্তু তাদের এই খায়েশটা পূরণ করার জন্য। তারপর তাদেরকে তখন জনগণ ফুঁসে উঠেছে, তখন কিন্তু নির্বিচারে অলরেডি গুলি শুরু হয়ে গেছে। গুলি করে কিন্তু তখন মারতে শুরু করে দিয়েছে। তখন আমরা লাইভে ছিলাম। তো যখন আপনি একজন মানুষকে মারবেন, দুজন মানুষকে মারবেন, তখন তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বসে থাকবে? ডাকাত হামলা হলে আপনার তো আইনি অধিকারও আছে সেটাকে আপনার প্রোটেস্ট করার। তখন তারা এদেরকে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছে। তখন প্রথম সেনা মানে সদস্যদের তত্ত্বাবধানে, তাদের প্রোটেকশনে তারা এসপি অফিসে লুকিয়েছে। এরপরে আপনারা জানেন যে সেনা বহরের যে এই কি এপি কি যেন বলে ওটাকে না, হ্যাঁ ওটার এপিসির ইয়েতে লুকিয়ে তখন তাদেরকে বের করেছে। এবং এইটুকুন তাদের এই
বাহিনী অর্থাৎ পুলিশ
খায়েশ পূরণ করার জন্য মানে একটা নরকে পরিণত করেছে আজকে। এই যে বারুদ গোপালগঞ্জে তারা জ্বালিয়েছে, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, এ মৃত্যু মৃত্যু না। এবং এখানে তো আর বলতে পারবেন না যে গোলাগুলি হয়েছে, দুই পক্ষ মারামারি হয়েছে, এখানে তো আপনি অন্য কিছু বলতে পারবেন না। এইখানে ইউনূসের প্রশাসনই কিন্তু কেবলমাত্র গুলি করেছে। এই যে জনগণকে যে আপনারা দেখেছেন, আমরা তাদের প্রোটেকশন দেখেছি, মিছিল দেখেছি, কারো হাতে অস্ত্র আছে? কেউ অস্ত্র, এই যে এরা কারো হাতে অস্ত্র আছে দেখেন তো, আগ্নেয়াস্ত্র আছে কারো হাতে?
তো এখন কি হচ্ছে কিছু জানতে পারছেন?
এখন ওই যে বললাম যে কারফিউর নামে ভয়ঙ্কর ভীতিকর একটা পরিস্থিতি এবং মানুষজন প্রচন্ড।
এই যে আমি আমার অতিথিকে যুক্ত করতে পেরেছি গোপালগঞ্জ থেকে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? ভাই, আমি আপনার নামটা উচ্চারণ করছি না, আমি ভীত। আপনার নামটাও আমি উচ্চারণ করছি না, কিন্তু আপনি যদি শুনতে পান আমার কথা তাহলে একটু কথা বলুন। কেমন আছেন আপনারা?
আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ভাই, আমি আপনার নিরাপত্তার স্বার্থে আপনার নাম পরিচয়টি বলছি না, শুধু আপনি যে গোপালগঞ্জে আছেন এটুকু আমি বলছি। আপনি কি শুনতে পাচ্ছেন? শুনতে পেলে কথা বলুন। হ্যাঁ, আপনি কথা বললে আমি কিন্তু শুনতে পাবো। না, উনি সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়েছেন, বোধহয় শুনতে পাচ্ছিলেন না। যাই হোক, রুমা, আরিফা রহমান রুমা যদি বলতেন যে সেখানকার পরিস্থিতি, আপনার আত্মীয় স্বজন তো সেখানে আছেন, রাইট?
আমার সবাই সেখানে। এখন দেখা যাচ্ছে আমি লাইভে কথা বলছি, আমার আত্মীয় স্বজন পরিবারকে ধরে ধরেই না হয় এরা গুম করে ফেললো। এদেরকেও বিশ্বাস করার ইয়ে নেই, কোনো বিশ্বাসযোগ্য কেউ না। এরা মানুষ না, এরা মানুষ হবার যোগ্যতা হারিয়েছে। মানুষ হবার জন্য যে মানবিক গুণগুলো থাকতে হয় সেটা ইউনূস গংয়ের আসলে নেই, একেবারেই নেই। মানে এই সিচুয়েশনটার কিচ্ছু তৈরি হতো না, একদম কিছুই হতো না যদি এই সারজিসরা এই হুমকি ধামকি না দিত, এই উস্কানিমূলক বক্তব্য আগে প্রচার করতো। মানে কোন আপনি অন্য কোনো জায়গায় গিয়েছে, কত জায়গায় তো তারা
বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধের মধ্যে পড়েছে।
এই ধরনের একটার পর একটা, একটার পর একটা সে পোস্ট দিয়েছে,
না, রুমা, আমাকে একটা জিনিস বলুন তো, আজকে 16 জুলাই, তো 16 জুলাই গত বছর একটা উত্তাল দিন ছিল। তারা মনে করে যে আবু সাইদ হচ্ছে তাদের আইকন, রাইট? এই 16 জুলাই আবু সাইদ বন্দুকের নলের সামনে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, আচ্ছা আচ্ছা, তো তাদের তো আজকের দিন,
আত্মাহুতি দিয়েছে, আত্মহত্যা করেছে। না, তারা এটা মনে করে না, তারা প্রচার করে। তারা খুব ভালো করে জানে আবু সাইদ কি হয়েছে।
তো তাদের তো আজকের দিনটি রংপুরে পালন করলেই সবচেয়ে ভালো হতো, গোপালগঞ্জে কেন? আপনার কাছে কি মনে হয়?
এই যে একজন আত্মা তাদেরকে এই তৈরি করে দিয়েছে সন্ত্রাসের পথ, এবং সেই এই যে মানুষকে মারার জন্য গোপালগঞ্জে গিয়েছে, গোপালগঞ্জে মানুষকে খুন করার জন্য, আর কোনো কারণ নেই। খুন করার জন্য তো আপনার একটা অজুহাত লাগবে, একটা একটা একভাবে ঢুকতে হবে, তো একটা ওয়ে লাগবে। সেই ওয়েটা হচ্ছে এই সারজিসদের এই উস্কানি, সারজিসদের এই হুমকি ধামকি, তাদের বক্তব্য দেবার খায়েশ, তাদের বঙ্গবন্ধুর আদর্শ গোপালগঞ্জের মাটিতে তারা কবর দিবে। এদের কত বড় স্পর্ধা এবং কত বড় মানে বেকুফ, মানে কত বড় মানে ইম্যাচিউর, এগুলা রাজনীতি করবে। হ্যাঁ, এরা রাজনীতি করার ন্যূনতম যোগ্যতা এদের আছে?
আপা,
জি, জি, আমার অতিথি জি যুক্ত হয়েছেন, আপনি আমাকে একটু গোপালগঞ্জের খবর বলুন ভাই, আপনারা কেমন আছেন?
হ্যাঁ।
আপা,
জি
হ্যালো।
জি জি বলুন, আমি শুনতে পাচ্ছি, প্লিজ একটু বলুন।
আমরা শুনছি।
সারা দেশের মানুষ উৎকণ্ঠিত, কারণ গোপালগঞ্জ থেকে কোনো খবরাখবর কেউ পাচ্ছে না। আপনি কি শুনতে পান?
পুতুল, আমি শুধু বলি, আমি আমার পরিবারের সাথে ফোনে কথা বলতে পারি না ভয়ে। এটা কিন্তু এখন না, কারণ আমি কথা বলবো, আমার সাথে যোগাযোগ আছে এই কারণে আমার কাকে কি করা হবে আমি জানি না। আমার সাথে আমাকে কেউ ফোন করে না, আমার সাথে আমার আত্মীয় স্বজন টোটালি যোগাযোগ বিচ্ছিন্ন। যে আমাকে ফোন করে না, যেহেতু আমি ফেসবুকে কথা বলি, আমি সত্য কথা লিখি, আমি টক শোতে আসছি, যে আমার সাথে যোগাযোগ থাকার ভয় আবার কাকে কি গুম করে ফেলবে, কি করে ফেলবে, এরকম একটা অবস্থা বাংলাদেশে। আমি আমার নিজের ভাই বোনের সাথে আমি কথা বলতে পারি না, তাদেরকে আমি আবার কোন বিপদে ফেলবো।
এই যে তার যে সংযোগটি পাওয়া যাচ্ছে না, আমার মনে হয় সেখানে ইন্টারনেট আপনি তো স্লো এমন স্লো করে দিয়েছে যে কথাও বলতে পারছে না।
খুবই স্লো করে দিয়েছে। হ্যাঁ,
আর আমি তাকে আগেই সে আমাকে বলেছিল তারা কতখানি ঝুঁকিতে রয়েছে, সেজন্য আমি বলেছিলাম আমি তার নাম পরিচয় কোনোটি বলবো না, এমনকি ভিডিও তার দেখাবো না, শুধু কণ্ঠস্বরটি তারা কেমন আছে এইটুকু শুনবো। কিন্তু ইন্টারনেট সংযোগ তারা শুধুমাত্র ওই যে পলক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল। আর আজকে কি হচ্ছে তাহলে গোপালগঞ্জে? পলকের যদি অপরাধ হয়ে থাকে আজকে কি হচ্ছে? আজকে কার অপরাধ? আরিফা রহমান রুমা।
না, এই শুধু ইন্টারনেট সংযোগ স্লো করে দিয়েছে তা না, মানে স্লো করে আমরা আপনার সাথে লাইভে থাকতে থাকতে আমি কিন্তু আসলে আপনাকে জানাবো আমার কাছে যে মেসেজ গুলো আসবে।
আজকে সেনাবাহিনীকে আমরা যেরকম মারমুখী দেখেছি। জি
আর আসলে কত টোন শোনাতেও অনেকে ভয় পাচ্ছে, কিন্তু আপনি যে যাদেরকে ডাকছেন যে টোনে টোনেই সেটা দিয়ে আবার কি কাকে কি ব্যবস্থা নেওয়া হয়।
জি
যেহেতু কারফিউর নামে মানে এই যে আমাকে আসলে ফোনও করছিল, আমি একটু মিউট করে আমি একটু কথা বলে ফেলি। হ্যাঁ, আমি আপনাকে জানাচ্ছি এখনই।
হ্যাঁ, বাই this time আমি কয়েকটা জিনিস একটু দর্শকদেরকে দেখিয়ে আসি। আপনারা জানেন যে অনেকেই এরই মধ্যে যমুনা যে প্রধান উপদেষ্টার কার্যালয়, সেখানে তারা ঘেরাও
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা এর পাশাপাশি দেখতে পাচ্ছি একটি জলকামান, দুটি এপিসি এখানে প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে হাজারো ছাত্র জনতারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছেন। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে সেক্ষেত্রে যমুনা ঘেরাও করবেন হাজারো ছাত্র জনতা।
খুব স্পষ্টতই আজকে যে ঘটনাটি ঘটানো হয়েছে, আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। ফলে আজকে যেই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, অনেকেই বলছেন যে এটি অত্যন্ত পরিকল্পিতভাবে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। আপনি শুনছিলেন আমার অতিথি আরিফা রহমান রুমাও বলছিলেন যে সরকার চাইলে খুব সহজে পরিস্থিতিটা অ্যাভয়েড করতে পারতো, তারা আগে থেকে ব্যবস্থা নিতে পারতো। তারা এই যে এনসিপির নেতৃবৃন্দ, তারা যেভাবে করে হুমকি ধামকি দিয়েছিল বঙ্গবন্ধুর সমাধি তারা ভাঙচুর করবে, এরকম হুঁশিয়ারি যেমন তারা দিয়েছিল এবং তাদের সারা দেশে তারা পদযাত্রা করেছে, কিন্তু গোপালগঞ্জের জন্য তারা নামকরণ করেছে মার্চ টু গোপালগঞ্জ। এটি সারজিস আলম তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মার্চ টু গোপালগঞ্জ লিখেছে, অন্যরাও তাই লিখেছে। ফলে এটি নিয়ে কিন্তু গত দুদিন ধরেই খুব টান টান উত্তেজনাকর পরিস্থিতি ছিল। সরকার চাইলে তাদের কর্মসূচিটি বাতিল করতে পারত, অথবা 144 ধারা জারি করতে পারত, অথবা স্থানীয়দেরকে আশ্বস্ত করতে পারত যে কেউ বঙ্গবন্ধুর সমাধি ভাঙচুর করতে যাবে না, তারা একটি সমাবেশ করবে, এটি যেমন তাদের রাজনৈতিক অধিকার, তেমনি বঙ্গবন্ধুর সমাধিটি অক্ষত থাকবে, সুরক্ষিত থাকবে, সেটিও তার একটি অধিকার এবং এটি আমাদের দেশের একটি মাইলস্টোন, তাই না? বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, তার এটি সমাধি, সেটি একটা অনেকের জন্য একটা তীর্থস্থান, সেটি সংরক্ষণ সরকারের একটা বড় নৈতিক দায়িত্ব। ফলে যেভাবে করে তারা একটি ভারসাম্যপূর্ণ পরিস্থিতি রাখতে পারতেন সেটি না করে বরং আমরা দেখেছি গতকাল রাতের বেলাতেই আমরা দেখেছি যে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী একযোগে তারা প্রচার করেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পেজগুলো রয়েছে সেখানে এগুলো প্রচার করায় উত্তেজনা কিন্তু আরো বেড়েছে, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। সবকিছু মিলিয়ে উত্তেজনার পারদ একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গোপালগঞ্জের মানুষ আগে থেকেই প্রতিরোধের ডাক দিয়ে রেখেছিল, সেটি প্রশমনের জন্য সরকার বিন্দুমাত্র কোনো চেষ্টা করেনি। আজকে যখন উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান কিংবা আইন উপদেষ্টা আসিফ নজরুল যখন বলছেন যে যারা হামলা করেছে তাদের বিচারের ব্যবস্থা করা হবে, তখন তারা কি আসলে দায় এড়াতে পারেন? একটা সুস্থ বুদ্ধিমান মানে বিবেক সম্পন্ন মানুষের প্রশ্ন কি আসবে? তারা এই উত্তেজনা প্রশমনের কোনো উদ্যোগই কিন্তু তারা নেননি। বরঞ্চ আমরা যদি দেখি তারা আসলে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা যায় সেরকম একটা পরিস্থিতি সৃষ্টি করছেন এবং যার ফলশ্রুতিতে এই হামলার সঙ্গে সঙ্গে আমরা এখন দেখছি যমুনা ঘেরাও করে রেখেছে এবং তাদের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এর আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এখন দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এর মধ্যে গতকালই আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের যেই যেই প্রতীকের যেই স্ক্যাজুয়ালিটি, সেখান থেকে নৌকা প্রতীক বাতিল করা হয়েছে এই এনসিপি ওয়ালাদের চাপের মুখে। ফলে প্রেস সেক্রেটারি যে কয়েকদিন আগে বলেছিলেন এরা মব নয়, এরা প্রেশার গ্রুপ, সেটি আমরা এখন আজকে আবারও দেখতে পেলাম। তারা এই প্রেশার গ্রুপ বা মব নেতৃবৃন্দকে নামিয়ে দিয়েছে যাতে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি প্লট তৈরি করা যায় কিনা। আরিফা রহমান রুমা।
আমার কাছে এখন গোপালগঞ্জ থেকে একজন আমাকে ফোন করেছেন। তো তারা বিশ্বাস করেন এবং যারা দেখেছেন বলে যে আর্মি এবং পুলিশের ভেতরে নাপার লোকজনও ছিল যারা আসলে গুলি করেছে। বলে যে শুধু যে আর্মি এবং পুলিশ গুলি করেছে তা না, ওদের যারা সন্ত্রাসী বাহিনী আছে, আসলে নাপা তো জঙ্গি জামাত, তাদেরই একটা সংগঠন এবং এখানে আপনারা জানেন।
না মানে এনসিপি।
হ্যাঁ, হ্যাঁ। তো যেখানে যখন আসিফ মাহমুদ বিদেশে যাচ্ছেন তখনও কিন্তু আমরা একটা ম্যাগাজিন তার এতে দেখেছি এবং তার কোনো শাস্তি হয়নি এবং তার কোনো শাস্তি হয়নি, কিছু হয়নি।
AK-47 এর ম্যাগাজিন দেখেছি।
সে নির্বিঘ্নে চলে গিয়েছে, নির্বিঘ্নে এসে আবার অফিস টফিস সবকিছু করছে। এবং তারা দেখেছি যে যদি ৫ই আগস্ট না ঘটতো তারা মানে আরো ভয়ঙ্কর, এবং তাদের যে অস্ত্রের ঝনঝনানি আমরা দেখছি, তো তারাও গুলি করেছে আসলে। আর ওই একই কথা যে কতজন মারা গেছে এখন পর্যন্ত কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারছে না। সবাই আসলে লুকিয়ে বেড়াচ্ছে, সবাই জায়গা চেঞ্জ করছে, কেউ গোপালগঞ্জ থাকছে না, গোপালগঞ্জের বাইরে চলে গিয়েছে। আমি যার সঙ্গে কথা বলছি বাইরে চলে গিয়েছে। এরকম একটা সিচুয়েশন, মানে একটা ভয়ঙ্কর সিচুয়েশন। আমরা এরকম সিচুয়েশন কখনো আসলে দেখি নাই। গোপালগঞ্জের মানুষ একাত্তরেও এরকম কোনো নির্দিষ্ট দিন এরকম কোনো সিচুয়েশন, হ্যাঁ একাত্তরে যেটা হয়েছে সেটা তো সারা বাংলাদেশে হয়েছে, কিন্তু গোপালগঞ্জে এরকম ঘটনা এটা মানে আমি ৮০ বছর একজনের সঙ্গে কথা বলছি, তার জীবদ্দশায় সে দেখে।